এরা দুজন এখানে একটি স্বপ্নের পৃথিবীতে প্রবেশ করতে চলেছে এবং তাদের পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি তাদের বোঝায়। লোকটি তাদের বলে, স্বপ্নের দুনিয়ায় যদি তোমরা এক ঘন্টা কাটাও তবে বাস্তব দুনিয়ায় তা শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য হবে। এরপর লোকটি তাদের দুজনকে স্বপ্নের দুনিয়ায় পাঠিয়ে দেয়। যখন তারা দুজন স্বপ্নের পৃথিবীতে পৌঁছে যায় তখন সেখানে মেয়েটি বাস্তব দুনিয়ার মানুষদের দেখতে পায়। মেয়েটি তার সঙ্গীকে প্রশ্ন করে, এরা কারা? তখন তার সঙ্গী উত্তর দেয়, এরা আমাদের স্বপ্নের মানুষজন। তখন আরো বলে যে যখন তুমি স্বপ্নে বেড়াতে থাকো তখন আমি তোমার স্বপ্নে রং ছড়াই। এরপর মেয়েটি এগিয়ে গিয়ে বলে, কি হবে যদি আমরা স্বপ্নে কিছু পরিবর্তন করি? এই বলে মেয়েটি এক জায়গায় দাঁড়িয়ে সামনের দিকে তাকিয়ে দেখতে থাকে। হঠাৎ মেয়েটি স্বপ্নের মধ্যে পরিবর্তন হতে শুরু করে। মাটির একটি অংশ ওপরে উঠতে শুরু করে এবং তা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। মেয়েটি তখন ওপরের দিকে দেখতে থাকে এবং সবকিছু ওলট পালট হয়ে যায়। তারপর তারা আরও এগিয়ে যায়, যেখানে তাদের সামনে একটি উল্টানো রাস্তা দেখা যায় এবং তারা দুজন সেখানে হাঁটতে থাকে। তখন মেয়েটি আরও একটু এগিয়ে গিয়ে কিছু লক্ষ্য করে যে সেখানে মানুষগুলো তাকে গম্ভীরভাবে দেখছে। মেয়েটি তার সঙ্গীকে প্রশ্ন করে, এরা কেন আমাদের এমনভাবে দেখছে? সঙ্গী তখন উত্তর দেয়, তুমি আমার চিন্তা পরিবর্তন করেছো, তাই তারা তোমাকে অপরিচিত মনে করছে আর তোমার ওপর হামলাও করতে পারে। তারা দুজন কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তারপর মেয়েটি একটি ওভারব্রিজ বানিয়ে তার ওপর দিয়ে হাঁটতে থাকে। ছেলেটি তাকে স্বপ্নের দুনিয়ায় পরিবর্তন করতে নিষেধ করে এবং তারপর সে তার সাথে চলতে থাকে। কিছু দূর হাঁটার পর মেয়েটি একটি সাইড মিরর ঘোরাতে থাকে এবং সেটিকে নিজের সামনে রাখে। এরপর মেয়েটি অন্য একটি মিররও একইভাবে ঘুরিয়ে দুটি মিররকে একে অপরের দিকে রাখে। তারপর মেয়েটি ধীরে ধীরে এক মিনিট তার হাত রাখে মিররে, যাতে সেটা ভেঙে গিয়ে একটি নতুন পথ খুলে যায়। তারা সেই পথ ধরেই চলতে থাকে, কিন্তু সেখানে অনেক মানুষ থাকে যারা তাদের দুজনকে ধরে রাখে। ছেলেটি তখন তার গায়ের শক্তি দিয়ে বের হতে চাচ্ছিল, কিন্তু লোকগুলো তখন তাকে আরো শক্ত করে ধরে ফেলে। তখন কিছুটা দূর থেকে একটি মেয়ে হাতে ছুরি নিয়ে এসে ওই মেয়ের পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর মেয়েটি হঠাৎ করে বাস্তব দুনিয়ায় জেগে ওঠে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।